সবকিছু ভালো হলে নতুন করে শুরু করতে চান সাদিয়া জাহান প্রভা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছেন জনপ্রিয় এই অভিনেত্রী। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভা বলেন, হয়তো আমি এখনো জানি না আমার এই জীবনে আমি ঠিক কি চাই, কিন্তু আমি সত্যিই জানি আমি কি চাই না। প্রভা তার ফেসবুক স্ট্যাটাসে আরও লেখেন, আমি কষ্টকর ও অগোছালো জীবন, বিষাক্ত সম্পর্ক, অসৎ অভিপ্রায়, অনিশ্চিত অনুভূতি অথবা অস্থায়ী মানুষের সান্নিধ্য কোনোভাবেই চাই না। ঘুমানোর আগে, দুঃখের দিনে বা বেদনাদায়ক কোনো রাতে আমি আর কাঁদতে চাই না। আমি শুধু চাই সবকিছু ভুলে নতুন করে শুরু করতে। একটা সময় প্রভা তার পছন্দ অপছন্দ নিয়ে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন। প্রায় 19 বছর ধরে শোবিজে কাজ করছেন ওই অভিনেত্রী। তবে আগের তুলনায় এখন কাজের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছেন। এর কারণ হিসেবে মিডিয়ার কিছু মানুষকেই তিনি দায়ী করেন। প্রভার ভাষায়, কাজ করতে এসে একটা সময় নানান রকম পলিটিক্সের শিকার হব এমন কথা কখনো ভাবিনি। আরও কিছু বিষয় আছে যার কারণে মিডিয়ায় কাজ অনেকটা কমিয়ে দিয়েছি। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে কেরিয়ার শুরু করেন প্রভা। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ড নাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। এরপর জনপ্রিয় এই অভিনেতা অপূর্বর সঙ্গে প্রেমের সম্পর্কের পর তারা বিয়ে করেন, কিন্তু বিচ্ছেদ ঘটে তাদের। এরপর প্রভা আবারও বিয়ে করেন, সেই সম্পর্ক বেশি দিন অবশ্য স্থায়ী হয়নি। বিবাহবার্ষিকীতে নিজের স্বামীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন পূর্ণিমা। বছর দুয়েক আগে আশফাকুর রহমানকে বিয়ে করেন চিত্রনায়িকা পূর্ণিমা। সেই হিসেবে আজ দ্বিতীয় বিবাহবার্ষিকী তার। এই দিনে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে তিনি 7টি স্থিরচিত্র প্রকাশ করেছেন। জানিয়েছেন স্বামীকে নিয়ে তার অনুভূতিও। ঢাকার বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমানকে 2022 সালের 27শে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেন তিনি। বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। প্রেমের সম্পর্কের পর বিয়ের বয়স তাদের 2 বছর পূর্ণ করে তিনে পা দিচ্ছে। দিনটিতে স্বামীকে নিয়ে পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। ঢাকার বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আশফাকুর রহমানকে 2022 সালের 27শে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেন তিনি। বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। প্রেমের সম্পর্কের পর বিয়ের বয়স তাদের 2 বছর পূর্ণ করে তিনে পা দিচ্ছে। বিয়ের এই 2 বছরে পূর্ণিমা ও তার স্বামীকে ঘোরাঘুরি করতে দেখা গেছে নানান জায়গায়। নিজেদের মতন করে তারা সময়টা উপভোগ করেছেন। এই সময়ের কথা মনে করে পূর্ণিমা লিখেছেন, এই 2 বছরে ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল। আমি তোমাকে ভালোবাসি। বিয়ের আগে আফসাকের সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল সেই প্রসঙ্গে পূর্ণিমা জানান, বিয়ের অনুষ্ঠানের 4 কি 5 বছর আগে কাজের সূত্রেই তার সঙ্গে পরিচয়। সেখান থেকে একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। এরপর পরিবারকে জানাই। পরিবারকে জানানোর পর কি হয়েছিল সেই প্রসঙ্গে পূর্ণিমা জানালেন, দুই পরিবার থেকে বলা হলো বিয়েটা করে ফেললেই ভালো। পারিবারিকভাবে ছোটখাটো অনুষ্ঠান এবং আয়োজনের মাধ্যমেই নিজেদের বাসাতেই বিয়ের অনুষ্ঠান হয়। আসফাকের এটি প্রথমবারের জন্য বিয়ে হলেও পূর্ণিমা ছিল দ্বিতীয় বিয়ে। 2007 সালের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। 2014 সালে কন্যা সন্তানের মা হন তিনি।